আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি ইঞ্জিন চালিত ব্যাক গিয়ার গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটি বিক্রি করা হইবে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। দেখেন এই গাড়িটির সামনের অংশ, সামনের চাকা, সামনের গ্লাস, লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন। এটা গাড়ির সাইড, দেখেন গাড়ি ডাইস বোর্ড, এটা ডাইস বোর্ড মিটার, এটি গিয়ার। দেখেন ভেতরটা, দেখেন ফ্যান চলতেছে, গাড়িতে ফ্যান আছে। এটা ড্রাইভার সিট, দেখেন ড্রাইভার সিট আছে, এটা দুইজন বসে। আর মূলত এই সিটের নিচে ইঞ্জিন, এটা ইঞ্জিন দেড়শো সিসি ইঞ্জিন। আর এটা গ্যাসের সিলিন্ডার, এটা গ্যাসের সিলিন্ডার। আর এটা সিট, উল্টা সিট, এখানে তিনজন বসে আর এখানে তিনজন বসে, মোট ছয়জন, সামনে দুজন, আটজন, ড্রাইভার সহ নয়জন মোট গাড়ি। এই গাড়িটি ইজিভাবে আটজন যাত্রী নেওয়া যায়। দেখেন স্পার কোম্পানি এই গাড়িটি। দেখেন গাড়িটির পিছনের অংশ বাম্পার টাম্পার করা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো মজবুত, হেভি মজবুত, এগুলো বাম্পার টাম্পার করা দেখতে পাচ্ছেন। চাকা, স্পেয়ার চাকা আছে, সব কিছু আছে, এভরিথিং। এটা সেকেন্ড হ্যান্ড হলেও নতুনের মতোই গাড়িটি ভালো আছে। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করা হইবে। দেখেন গাড়িটি যারা নিতে চান, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। আরও কম দামের বেশি দামের গাড়ি আছে, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।